হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করছি। দেখতে পাচ্ছ মিস্টার চাকলাদার এখানে কি করছে, চাল গুঁড়ো করছে। তো বাড়িটা হয়তো তোমরা চিনতে পারছো না, আর চিনতে পারবেও না, কারণ এটা আমরা এসেছি মাম্পিদির বাড়িতে। তো এখানে চলে এসেছি, এখানে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, তাই আমাকে খাওয়াবে, তো সেই জন্য চলে এসেছি। আর এখানে দেখো ওর ছেলে কি করছে, খেলা করছে, আর ওদিকে মিক্সারের শব্দ হচ্ছে, তো সেটাই ও দেখছে। ভীষণ কিউট হয়েছে না দেখতে, দেখো। তো এখানে এই তো বসে পড়েছে মাংস নিয়ে, এটা এখন করবে পরিষ্কার। তো সকাল সকাল জামাইবাবু উঠে বাজারে চলে গেছিলো, তো বাজার থেকে মাংস নিয়ে চলে এসছে। আর এখানে পাটার টাংরিও নিয়ে চলে এসছে, জানি না জামাইবাবু খাবে হয়তো ওটা, জামাইবাবুর হয়তো ক্যালসিয়াম একটু কমে গেছে, সেই জন্যই ওটা খাবে। তো পরিষ্কার করছে। তো ওটা ভালো করে আগে গরম জলে সেদ্ধ করে নিয়েছে, অনেকক্ষণ গ্যাসের উপর বসানো ছিল, ভালো করে গরম করেছে, তারপরে এইসব কার্যকলাপ চলছে, না হলে আবার লোমটা ভালো করে উঠবে না, তো সেজন্যই ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে। তারপরে এখানে নিয়ে এসছে পরিষ্কার করার জন্য। তো মাংসটা পরিষ্কার হয়ে গেছে, ওটা শুধু এখন ধুয়ে দেবে। তো ধুয়ে দিয়ে একদম রান্না করার জন্য রেডি। আর আমরা আজকে খাওয়া দাওয়া করে আজকেই চলে যাব, থাকবো না। তো আর মাম্পি দিয়ে এইদিকে রান্নাঘরে দেখো সব কিছু রেডি করে নিয়েছে, আলু কেটে নিয়েছে, পেঁয়াজ রসুন আদা সব যা যা লাগে মাংসের জন্য সব কিছু রেডি করে নিয়েছে। আর আমি এখানে চলে এসেছি ভিডিও করার জন্য। এই মেয়েটা সকাল থেকে উঠে অনেক তাল সামলাচ্ছে, একা একাই রান্না করছে, একা একা সব দিকটা সামলে নিচ্ছে। তাই ভাবলাম রান্নাঘরে গিয়ে একটু হেল্প করি, বসে বসে আলুটা ভেজে দিই, তো তাই চলে আসে। আমি বসে পড়েছি এখানে চালগুলো টেকে নেওয়ার জন্য, মানে চালের গুঁড়োগুলো, তো এগুলো ভালো করে টেকে নেব। পিঠে অনেকগুলোই বানানোর জন্য চাল ভিজিয়েছে, অনেক চাল ভিজিয়েছে, কিন্তু এতগুলোর পিঠে বানাবে না এখন, শুধু কয়েকটা বানাবে আমার খাওয়ার জন্য, আর বাকিগুলো পরে ভাজবে। তো এগুলোই হচ্ছে। আর মাম্পি দিয়ে এখানে দেখো রান্নাঘরে সব কিছু রেডি করে নিয়েছে। ওই যে ওই থালাটা আমার, যেটা সাজানো গোছানো বেশি। আমি একদম রেডি হয়ে বসে পড়েছি এখানে দেখো আসনে। এই শাড়িটা আমাকে মাম্পিদি দিয়েছে আজকে, তো ওটা পরে রেডি হয়ে আমি বসে পড়েছি। আর এখানে মাইমা চলে এসেছে আশীর্বাদ করার জন্য, তো দেখতে থাকো।
হ্যাঁ, ওখানে তো আজকে এখান যেখানে টাকা দিলেন। এগুলো ঘুম ভাঙেনি অত।
তো আমি একদম বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখানে কি কি আছে তোমাদেরকে বলে দিচ্ছি। পাঁপড় ভাজা, মুড়ি ঘন্ট, বেগুন ভাজা, মাটন কষা, ডাল, মাটনের তরকারিটা আছে, চাটনি, পায়েস আর পিঠে। এই হচ্ছে আজকের আমার খাওয়া। ওহো, আর দুটো বলতে তো ভুলে গেছি, আর আছে মিষ্টি আর স্যালাড, এই দুটো। সব কিছু রেডি হওয়ার পরে এখন আমরা উঠবো সবাই মিলে একটু ফটো। তো এত কিছু আয়োজন করা হয়েছে, একটু ফটো না উঠলে কি আর হয়। তো মাম্পিদিকে বললাম যে মাম্পিদি চলে আয়, এখন ফটো উঠবো। তো পাশে ওর ওটা যা, ওর যা, আমি আর মাম্পিদি মিলে এখন ফটো উঠবো, দেখতে থাকো। তো তারপরে নিয়ে আসা হলো অয়নকে, কেন জানি না ও ফটো ওঠার সময় ভীষণ কান্না করছিল, তো এইদিকে দেখছিলই না। তো তারপরে আর কি করার আছে, ফটো যখন উঠবে না তো তারপরে চলে গেল। আর এখন এই দুজন চলে আসলো, তো এদের সাথেও কিছু ফটো ওঠা হলো। আর ফাইনালি এখন আমি খাওয়া শুরু করে দেব, তো দেখতে থাকো। তো সবগুলো তরকারি দারুণ টেস্টি হয়েছিল, খুবই টেস্টি হয়েছে। মুড়ি ঘন্টটা বিশেষ করে বেশি টেস্টি হয়েছে। মাম্পিদি এত ভালোবেসে রান্না করেছে, তো স্বাদ তো হওয়ারই কথা। সবগুলোই স্বাদ হয়েছে ভালো, ভীষণ ভালোভাবে খেয়েছি আমি। তো সবার প্রথম খেয়েছি আমি, তারপরে এই বাকি সব সবাই বসে পড়েছে। জামাইবাবু, মিস্টার চাকলাদার, জামাইবাবুর ভাস্তা বসেছে ওইদিকে। তো এখন সবাই মিলে খাবে। আমার খাওয়া দাওয়া শেষ, তো তাই ভাবলাম চলো একটু তোমাদেরকেও দেখাই। খেতে খেতে একটু বেশি বিকেল হয়ে গেছে, তো ওরা বসে পড়েছে, ভীষণ খিদে পেয়েছে। আর মাম্পিদি এদিকে বসে আছে। আর এই তো এখন খাওয়া শেষ। তো খাওয়ার একদম শেষের দিকে এখন চলছে চাটনি খাওয়া। মনে হয় পেট ভরে গেছে, তাই এত গল্প চলছে খাওয়ার মাঝে, না হলে অন্য সময় প্রথমের দিকে তো মুখ দিয়ে কথাই বের হচ্ছিল না। আর মাম্পি এদিকে খেতে দিচ্ছে, আর একটু পরে ও বসে পড়বে। ও এখনও খায়নি, ও সবার শেষে। তো সেটাও তোমাদেরকে দেখাবো ও কখন খাবে।
হরে রাম হরে রাম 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 সবই আছে টেস্ট করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে নম দেওয়া বুঝে এলা।
কি দেখি দিচ্ছে।
বাবা নমো দাও তো, বাবা নমো।
এখানে ঠাকুর নেই তো,
এদিকে এদিকে এদিকে।
ইয়ে দেখে নিচ্ছে, আয়না দেখে দিচ্ছে।
নমো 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 হুম শোক বোঝে।
জঙ্গলে যদি এখন আয়না থাওয়া যায়, হ্যাঁ শোনো না, জঙ্গলে জঙ্গলে যদি আয়না থাওয়া যায়, হ্যাঁ কুটতে গেলে হঠাৎ ওই দেখো দেখছেন, তাই তাই হরে কৃষ্ণ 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 হরে হরে করো তো তাড়াতাড়ি দাও, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তালি দিয়ে দেখছিস।
দাদা দাদা দাদাও তো দে, ও যে চাইবে যায় যে চাইবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে করে তোমার বাবার সাথে সাথে আমিও।
ওই দেখ দেখছি
তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন লাস্ট খাচ্ছে মাম্পিদি আর ওর দুটো যা। তো আমাদের খেতে খেতে প্রায় সন্ধেই লেগে গেছে। আর এখন ছোটো দিনের বেলা তো সন্ধে একটু তাড়াতাড়ি লাগে, আর আমরা এখন চলে যাব।
আরেকটা বলবো তো
বাই।
টাটা।
তাহলে তোমার আমার কিন্তু মনটা খুব খারাপ লাগতেছে এখন। হ্যাঁ, সারাদিন এইরকম করলাম, এখন একটু বিছানায় শুয়ে শুয়ে গল্প করবো, সারাদিন আড্ডাটা
তাহলে এখন আমরা যাবো আর তুই আমাদের
কালকে শীতের দিন তো না, শীতের
দিব।
বাড়ি যাবি।
মানে ইয়ে হয়েছে, শীতের দিনে তো চোখ হয় না,
হ্যাঁ, তাহলে আসবি। হ্যাঁ, এরপরে বাবুকে নিয়ে।
কালকে যেমন দেখলেন এটা উড়ে পাইলাম পাম না,
হ্যাঁ, ভালো থাকো দুজনে,
হুম,
ওই উপরে ফাঁকা ঢুকেছে তোমার চোখ ওই নাম আছি এক দিয়ে।
তিনজনে ভালো থাকো।
যাইমু, টাটা
ওই দেখ ওই দেখ কি করে টাটা, ওই দেখ ওই দেখ টাটা কয় টাটা,
টাটা।
শোনো, টাটা টাটা টাটা, জুতে দিয়ে টাটা
ওই দেখ ওই কি করে টাটা বলে, ওই দেখ ওই দেখ ওই না দেখো টাটা কখন টাটা টাটা বলে বলে না বাপটাই বিলি কান্দা ইয়ে না তো না তো না তো।
শোনো, এদিকে এদিকে।